নমস্কার বন্ধুক আমি অলবিন্দু চক্রবর্তী আপনারা দেখছেন নিউজ ভারত জব আজকে আপনাদের জন্য এমন একটি ভিডিও এনেছি যেটি আপনাদের খুবই ইন্টারেস্টিং লাগবে এবং আপনাদের যে চাকরিটা আপনাদের যে কাজটা আমরা যে ওয়াক্য এবং কাজটা এনেছি সেটাও কিন্তু আপনাদের খুবই ভালো লাগবে পুরো ভিডিও দেখবেন এখানে যারা যারা কাজ করছেন তাদের বক্তব্যও রাখা আছে এবং স্যারের বক্তব্যও আছে পুরো ভিডিওটি ভালো লাগবে তার আগে একটা ছোট্ট ইন্টারভিউ নেবো আমি অলকেন্দু চক্রবর্তী আপনারা দেখছেন নিউজ ভারত জব চ্যানেলটি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করে দেবেন এবং পারলে আপনারা সবার কাছে পৌঁছে দিন যাতে সবাই এক সবার একটা ভালো কাজের সন্ধান হয় এবং আমাদের গ্রুপেও আপনারা জয়েন হতে ভুলবেন না নিজে হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেওয়া রইল আপনারা অবশ্যই জয়েন করুন এবং জয়েন করার পর আপনারা ওখান থেকেও কিন্তু বিভিন্ন রকম চাকরির আপডেট পেয়ে যাবেন ওখানে শুধু আমি নই বিভিন্ন স্যার ম্যাডামেরা আছেন তো আপনাদেরকে চাকরির আপডেট দিতে থাকবে চলুন এবার আজকের চাকরিটির পুরো ভিডিওটি আপনারা দেখে নিন ভালোভাবে তারপরে আপনারা তাড়াতাড়ি ফোন তুলে আবেদন করে নিন কি কাজ আপনাকে করতে হবে এটা সবথেকে ইম্পর্টেন্ট আপনাকে একটা মাস্টার সফটওয়্যার প্রোভাইড করা হবে এই মাস্টার সফটওয়্যারের একটা নিজস্ব ইউজার আইডি থাকবে এবং একটা পাসওয়ার্ড থাকবে যেটা সম্পূর্ণ আপনার নিজস্ব থাকবে এই মাস্টার সফটওয়্যারের উপরে আপনি একটা ওনারশিপ পাবেন এবং জেনারেশন পর্যন্ত এই ওনারশিপের আপনাকে দেওয়া হবে আপনার কাজ হবে একটাই বাড়িতে বসে মাত্র দুটো ঘন্টার কাজ মাত্র দুটো ঘন্টার সময়ে আপনি আপনার ব্যস্ততম জীবন থেকে যদি আপনি বার করতে পারেন তাহলে আপনার জন্য রয়েছে একটা বিরাট বড় সুযোগ নমস্কার আমার নাম সৌমেন বসুমল্লিক আমার বাসস্থান কলকাতা বেহালা চৌরাস্তায় এই ই কমার্স প্রজেকশনের সঙ্গে বিগত এগারো মাস ধরে আমি যুক্ত আছি এই ই কমার্স প্রজেকশন অ্যালাগোরিজমের মাধ্যমে আমার ইনকাম দশ হাজার ক্রস করেছে আর একজনের কথা আমি অতি অবশ্যই বলবো তিনি হলেন আমাদের শ্রদ্ধেয় স্যার মিস্টার সৌরভ দেব তিনি এই প্রজেকশানের কাজ বিভিন্ন ট্রেনিং সেশনের মাধ্যমে এত সুন্দর ও সহজভাবে বুঝিয়ে দেন যা এক কথা অতুলনীয় হ্যালো বন্ধুরা আমি মারাধনা মণ্ডল আমি পশ্চিম বর্ধমান জেলা থেকে বলছি আমি গত ছ মাস থেকে এই ই কমার্স প্রোজেকশনের সাথে যুক্ত রয়েছি এটা একটা ডিজিটাল সাকসেসফুল প্ল্যাটফর্ম এখানে খুব সহজেই দ্রুত ইনকাম করা যেতে পারে আমার এই জানুয়ারি জানুয়ারি মাসের টোটাল বিজনেস ভ্যালু হয়েছে ফর্টি ফাইভ থাউজেন্ড ফাইভ হান্ড্রেড এর মতন এবং সেল্ফ বিজনেস হয়েছে আটশো টাকার মতন নমস্কার আমি প্রিয়াঙ্কা বৈদ্য আমি শিলিগুড়িতে থাকি এই ই কমার্স প্রজেকশনের সঙ্গে আমি ছ মাস থেকে জড়িত রয়েছি এই ই কমার্স প্রজেকশান ওয়ার্ক ফ্রম হোমের সব থেকে ইউনিক একটি ব্যাপার হলো এটি সম্পূর্ণ একটি সাইলেন্ট প্রসেস এখানে কারোর সঙ্গে কোনো কথা বলতে হয় না দিনে এক থেকে দু ঘন্টা কাজ করে আমরা দারুণ একটি ইনকামের জায়গায় পৌঁছতে পারি এত সুন্দর সুযোগ সুবিধা আমি আগে কখনই পাইনি এত সুন্দর একটি প্ল্যাটফর্মে সুযোগ দেওয়ার জন্য সৌরভ স্যারকে আমার তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ আমি প্রণব কুমার মন্ডল দক্ষিণ চব্বিশ পরগনা জেলার আমতলায় থাকি এই ই কমার্স প্রজেকশনে গত ছ মাস ধরে সৌরভ দেব স্যারের তত্ত্বাবধানে এবং ওনার শিক্ষায় শিক্ষিত হয়ে অ্যালগারেদম মেনে এই প্রোগ্রাম প্রসেস থেকে আমি পঁয়ত্রিশ হাজার টাকার মতো ইনকামের রাস্তায় এসেছি জন্য আমি আন্তরিকভাবে তারকে অসংখ্য ধন্যবাদ জানাই এমন সুযোগ যা হয়তো আপনি আপনার জীবদশায় কখনো পারনি আপনি প্রথমবার দেখবেন আপনি প্রথমবার শুনবেন কি করতে হবে আপনাকে সফটওয়্যারে একটা কনফিডেন্সিয়াল কোর্ট প্রমোট করতে হবে আপনি জুমের অনলাইন সেশন অ্যাটেন্ড করলে আপনি একটা কনফিডেন্সিয়াল কোড পাবেন যেটা সম্পূর্ণ আপনার আইডেন্টি বহন করবে আপনার একটা ব্র্যান্ড নেম বহন করবে এবং সেই কনফিডেন্সিয়াল কোডটাকে আপনার মাস্টার সফটওয়্যারের মাধ্যমে আপনাকে প্রমোশন করতে হবে হ্যাঁ একদম ঠিকই শুনছেন এটাই হচ্ছে আপনার কাজ এবং এই কাজের মাধ্যমে আপনি প্রচুর অর্থ উপার্জন করতে পারেন মিনিমাম দশ থেকে বারো হাজার টাকা আপনি মান্থলি খুব ইজিলি ইনকাম করতে পারেন আমি ই কমার্স প্রজেকশনে দু থেকে তিন মাস হয়েছে এসেছি আমি এই কাজটিতে খুব স্যাটিসফাই এবং আমি তার আন্ডারে কাজ করছি এবং আমি এই কাজটি করে আশা করছি খুব তাড়াতাড়ি আমার লক্ষ্যে পৌঁছাবো এবং নিজেকে নিজের ভবিষ্যৎ উজ্জ্বল করতে পারবো আমি এই ই কমার্স প্রজেকশনের সাথে বিগত তিন মাস ধরে যুক্ত রয়েছি আমার বিভিন্ন কর্মব্যস্ততার মধ্যেও সারাদিনে মাত্র দু ঘন্টা সময় ব্যয় করে আমি এখান থেকে প্রচুর পরিমাণে ইনকাম করতে পারি এটা মূলত সফটওয়্যারের উপর কাজ যার নব্বই পার্সেন্ট কাজ সিস্টেম করে দেয় এবং মাত্র টেন পার্সেন্ট কাজ আমাকে করতে হয় এখানে সবথেকে বড় সুবিধা এখানে ফ্রি ট্রেনিংয়ের ব্যবস্থা যা বাইরে থেকে করতে গেলে প্রচুর পরিমাণে টাকা খরচ হয় তাই এই সিস্টেমের সাথে কাজ করে সত্যি আমি খুব খুশি আমি আজকে এমন একটা ই কমার্স জবের কথা শেয়ার করব যেটা আমার জীবনকে সম্পূর্ণভাবে বদলে দিয়েছে একদিন আপনাদের জীবনকেও বদলে দিতে পারে আপনাদের কাছে অবিশ্বাস্যকর হলেও আমার কাছে এটা সত্য কি হলো আপনি বাড়িতে বসে আছেন একটি অনলাইন জব খুঁজছেন যেটা ফ্রি অফ কস্ট প্লাস অনলাইন জব ওয়ার্ক ফ্রম হোম এই জবটাতে ফ্রিতে লক্ষ সফটওয়্যার প্রোভাইড করা হয় প্লাস ফ্রিতে অনলাইন ক্লাস করানো হয় যেটা আমি করছি আমি এই জবটি করে মাসে মিনিমাম দশ থেকে বারো হাজার টাকা আর্নিং করছি যেটা আপনারাও করতে পারবেন আমি ই কমার্স প্রজেকশনের সাথে বেশ কিছুদিন হল যুক্ত আছি আর আমাদের যে স্যার তাকে আমার অসংখ্য ধন্যবাদ আমাকে এত সুন্দর একটা অপরচুনিটি দেওয়ার জন্য এই কাজটা আমি ঘরে বসেই করতে পারি যার জন্য কোনো কম্পিউটার ল্যাপটপ কোনো কিছুরই প্রয়োজন নেই শুধুমাত্র একটা স্মার্ট ফোনের দ্বারা এই কাজটা করতে করা যায় তার জন্য স্যারকে অসংখ্য ধন্যবাদ এই ই কমার্স প্রজেকশনে জয়েন করেছি আমি এই ই কমার্স প্রজেকশনে জানুয়ারি মাস থেকে কাজ করছি তবে আমার রেজিস্ট্রেশন হলো পঁচিশ এক দু হাজার চব্বিশে আমার এই প্রোজেকশনের মাধ্যমে ইনকাম এখনও সেরকম শুরু হয়নি তবে আমার এই প্রোজেকশনে সব থেকে যেটা ভালো লাগে সেটা হলো সৌরভ স্যারের ক্লাস যার মাধ্যমে আমি অনেক নতুন কিছু শিখতে পারছি আমার নলেজ বাড়ছে সৌরভ স্যারের গাইডেন্স মতো চলতে পারলে এবং কাজটিকে ভালোবেসে যদি একটু সময় দেওয়া যায় তাহলে আশা করি ইনকাম ভবিষ্যতে অবশ্যই হবে সবচেয়ে বড় কথা এর জন্য আপনাকে বাড়ির থেকে কোথাও বাইরে যেতে হবে না সম্পূর্ণ কাজটা আপনি অনলাইনে বসেই করতে পারবেন এবং সম্পূর্ণ এডুকেশন বা লার্নিং আপনি অনলাইনেই পাবেন এবং এর জন্য আপনাকে কোনো প্রকার পয়সা পেমেন্ট করতে হবে না সম্পূর্ণ ফ্রি অফ কস্ট আপনি কাজ শেখার এবং কাজ করার এবং আর্নিং করবার সুযোগ পাবেন এই আপনার জন্য একটা সুবর্ণ সুযোগ রয়েছে এবং আপনাকে অ্যাপ্লাই করতে হবে অ্যাপ্লাই করবার জন্য এখানে রকম কোনো ফোন কল না করে সরাসরি আপনি যে নিচের না যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেওয়া রয়েছে সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে এসে আপনি আপনার নাম লোকেশন বয়স আর এডুকেশনাল কোয়ালিফিকেশন আপনি লিখে পাঠিয়ে দিন আপনি সাথে সাথে একটা অনলাইন ক্লাস অ্যাটেন্ড করবার সুযোগ পাবেন এবং সেখান থেকে আপনি বিস্তারিত জানবার সুযোগ পাবেন এবং কাজ করবার সুযোগ পাবেন একটা কথা আমি অবশ্যই আপনাকে বলবো আপনি হান্ড্রেড পার্সেন্ট এক্সপেক্টেশন নিয়ে এখানে আসবেন না কারণ এখানে একটা সিলেকশন প্রসেস রয়েছে এই সিলেকশন প্রসেসে আপনি অবশ্যই যদি সিলেক্ট হন তাহলে অবশ্যই আপনি মাস্টার সফটওয়্যারের উপরে কাজ করবার সুযোগ পাবেন এই ইউনিক এবং ডিফারেন্ট এই প্রসেসে আপনি যদি কাজ করতে চান তাহলে অবশ্যই আপনি অ্যাপ্লাই করতে পারেন অবশ্যই আপনি হোয়াটসঅ্যাপে নাম লোকেশন বয়স এবং এডুকেশনাল কোয়ালিফিকেশন লিখে পাঠিয়ে দিতে পারেন